Good morning friends, তো এখন যাচ্ছি বাবুর আবৃত্তি ক্লাসে।
হাতটা
তো দেখো আজকে কুয়াশাও পড়েছে প্রচুর পরিমাণে। তো এখন আমরা রেল লাইনে পার হচ্ছি, তো পুরো দেখাই যাচ্ছে না, যদি ট্রেনও আসে মনে হচ্ছে বোঝাই যাবে না।
তো বোঝা যাবে না। দেখ কত কুয়াশা।
আর বাবু তো দেখে বলছে কি যে মা এগুলো কি, কারণ ও তো সকালবেলায় সেরকম বেরায় না, ঘরেই থাকে, এর জন্য কুয়াশাগুলো দেখে না। তাই বলছে মা এগুলো কি, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। তো এখন যাচ্ছি ওর আবৃত্তি ক্লাসে। তো ও তো সারা রাস্তা আবৃত্তি বলতে বলতেই যায়, বাড়িতে তো পড়তে বললে পড়বে না, সারা রাস্তা আবৃত্তি তখন করতে করতে যাবে।
শোনা টাকা
তো আবৃত্তির ক্লাস থেকে চলে এলাম। তারপরে এখন যাব বাবুদের স্কুলে। আজকে হলো 26শে জানুয়ারির পতাকা উত্তোলন হবে, এর জন্য তো চলে এলাম স্কুলে।
হ্যালো বাবু বন্ধু,
তো সবাই দাঁড়িয়ে আছে, এখন পতাকা উত্তোলন করা হবে। তো চলো তো তোমাদের সাথেও শেয়ার করে দিই।
তো পতাকা হাত দিচ্ছে দেখ, এই ফুলগুলো পড়বে। ওইদিকে তাকা, উপরে পতাকাটায়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
হুম। হ্যাঁ, দাঁড়িয়ে
দাও।
ও তো তুলে নে, ওটা তুলে নে, নে।
তো চলে এলাম প্রোগ্রাম দেখে। তো এখন রান্না করছি দেখো ভাত, এখানে পাঁপড় ভাজা, শিম চচ্চড়ি করেছিলাম, আর এখানে চাটনি, আর করেছি ফুলকপি আলুর তরকারি। তো আজকে আমাদের দুপুরের মেনু ছিল এটাই। তো সন্ধ্যাবেলায় চলে এলাম আমরা এখন বিয়েবাড়ির অনুষ্ঠানে। তো রেডি হয়ে পুরো চলে এসেছি বিয়ের বাড়িতে। তারপরেই ভাবলাম একটু ক্যামেরা করি। তো এখন যাচ্ছি আমরা ভেতরে। তো এটা বাইরের গেস্ট হাউসেই অনুষ্ঠান বাড়িটা ছিল। তো চলো আমরা এখানটায় একটু তোমাদের সাথে শেয়ার করি বিয়ে বাড়ির কিছু মুহূর্ত। তো সোনা তো সামনেই আগে আগেই যাচ্ছে ওই যে। তো আমাদের পাশের বাড়িরই বিয়েটা, আর স্কুলের ম্যাম তো বারবার বাবু বলছে মা ম্যামের বিয়ে এটা ম্যাম, তো কারণ ওটা তো ওদের ক্লাসের কোনো ক্লাস নেয় না, এর জন্য ও চিনে না অতটা। তো এই যে বিয়ের কোণে ফাইনালি চলে এলাম বিয়ে বাড়ির এখানে। তো এবার আমরা নিয়ে নিয়েছি একটু পকোড়া। বাবু তো দেখে বলছে পকোড়া খাবো না। তো বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, ওই জন্য বিয়েও বসে গেছিলো। তো এখন শুভ দৃষ্টি হবে, এর জন্য সাত পাকটা ঘুরছে।
তো ওই যে খাওয়া দাওয়া এখন চলছে। তো আজকের মতন ভিডিওটা এখানে, বাই বাই।